ইংল্যান্ডকে লজ্জিত করার লাগি আইসিসি আবারও আমাদেরকে সুযোগ দিয়ে দিছে। তিন তিনটে ওডিআই ম্যাচ শুরু হইতে যাইতেছে ইংল্যান্ডের সাথে। কত তারিখ থেকে কত তারিখ খেলা হইব, দিন তারিখ সব কিছু নির্ধারণ করে দিছে আইসিসি। আইসিসি কইতেছে যে তোমরা যে টি টোয়েন্টি I সিরিজের মধ্যে ইংল্যান্ডের এইভাবে হারাইছো, এইভাবে লজ্জিত করছো, তা থেকে ইংল্যান্ড সন্তুষ্ট না। তোমরা আবারও তাদেরকে হারাও, আবারও লজ্জিত করো, তাদেরকে সন্তুষ্ট করো। যতক্ষণ সময় হেরা না কইতেছে যে না, আমরা ইন্ডিয়ার সাথে আর পারতাছি না, ইংল্যান্ডের সাথে বারবার লজ্জিত হওয়ার পরেও মনে করো হেরা সন্তুষ্ট হইতেছে না যে না, আমরা সন্তুষ্ট না, আমরা আরও খেলুম, আমরা ইন্ডিয়ার সাথে বারবার খেলুম, বারবার খেলুম, যতক্ষণ আমরা সন্তুষ্ট না হই। তাই আইসিসি আমাদেরকে আবারও ইংল্যান্ডের হারাইয়া লজ্জিত করা লাগে এবং তাদেরকে সন্তুষ্ট করার লাগে আমাদেরকে আবারও সুযোগ দিয়ে দিছে। কত তারিখ থেকে কত তারিখ খেলা হইতেছে ওডিআই ম্যাচগুলা তোমাদেরকে জানাই দিই। আগামী ছয় তারিখ থেকে শুরু হইব, এই ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ থেকে প্রথম ওডিআই ম্যাচ শুরু হইব ইংল্যান্ডের সাথে। নয় তারিখ হইব দ্বিতীয় ম্যাচ এবং বারো তারিখের মধ্যে হইব তৃতীয় ম্যাচ। এই তিন তিনটা ওডিআই ম্যাচ শুরু হইতে যাইতেছে ইংল্যান্ডের সাথে আবারও। এই তিনটা তারিখের মধ্যে এই তিনটা তারিখের মধ্যে ইংল্যান্ডকে আবারও লজ্জিত করা হইব, ইংল্যান্ডকে আবারও পরাজিত করা হইব, ইংল্যান্ডকে আবারও লজ্জিত করে আমাদের টিম ইন্ডিয়া তাদেরকে সন্তুষ্ট করব। ইংল্যান্ড আমাদের কাছে টি টোয়েন্টি ম্যাচে হারার পরে, এরা লজ্জিত হওয়ার পরে এরা কইতেছে যে না, এরা মানতে পারতেছে না এরা যে আমাদের সাথে হারছে। তাই এরা আবারও ওডিআই সিরিজ খেললে একই সাথে বেশি সময় আর দেরি করতো না, এরা পাশাপাশি একই সময়ের মধ্যে মনে করো আবারও ওডিআই ম্যাচগুলো রেখে দিছে। এখন এরা চাইতেছে যে ওডিআই ম্যাচগুলোর মধ্যেও এরা হাইরা আমাদের সাথে এরা সন্তুষ্ট হইব। এরা সন্তুষ্ট হয়েছে না, এরা চাইতেছে যে আমাদের উপর প্রতিশোধ নিব। টি টোয়েন্টি I সিরিজে যে এরা হারছে, এটা প্রতিশোধ নিতে এরা ওডিআই সিরিজ খেলা রাখা হয়েছে এর পাশাপাশির মধ্যে। এই বেশি সময় আর মনে করো অপেক্ষা করছে না এরা। তাই এরা আবারও হারবো, আবারও লজ্জিত হইব, তারপরে এরা সন্তুষ্ট হইব। তো আইসিসি কিন্তু আমাদেরকে সুযোগ দিয়ে দিচ্ছে আবারও ওডিআই ম্যাচগুলোতে তাদেরকে হারাইয়া আবারও লজ্জিত করে তাদেরকে সন্তুষ্ট করার লাগে, তাদেরকে মন থেকে আনন্দ দেওয়ার লাগে।